মুসলমান, সেজন্য বলতেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার 3.5 হাত বডির ভিতরে এত পরিমাণ সম্পদ দান করেছে। দেখো যুবক রে, যদি আল্লাহ পাক তোমার সবকিছুই দান করেছে, আল্লাহ পাক যদি চিন্তা করতেন তোমার সবকিছুই দিলাম, খালি চক্ষু দুইটা দিব না, তাইলে তুমি বিশ্বকাপ দেখতে পারতে না। কথা কয় না, ঠিক না বলো? তুমি বিশ্বকাপ দেখতে পারতে না রে যুবক, বিশ্বকাপের কাছেও যাইতে পারত না। আজকে দেখো বাংলাদেশের যুবকেরা বিশ্বকাপ থেকে একটা সুন্দর শিক্ষা বের হয়ে গেছে। এতদিন ধরে দেখছি পৃথিবীর যেই রাষ্ট্রে বিশ্বকাপের উদ্বোধন হয়, নর্তকী আইনা নাচাইয়া গানাইয়া তারপরে বিশ্বকাপের আসরের উদ্বোধন হয়, ঠিক কিনা বলে? এবছর দেখো তাকাইয়া ও মিয়া, 2022 সালে বিশ্বকাপ উদ্বোধন হলো কাতারের জমিনে। এটা একটা মুসলিম রাষ্ট্র, মুসলমানেরাও যে পারে সেটা কাতারে দেখাই দিছে, কথা ঠিক কিনা? মুসলমানেরা যে পারে সেটা কাতার দেখাই দিছে। দেখো না তুমি কাতারের দিকে তাকাইয়া, ওই বিশ্বকাপের উদ্বোধনটা এত সুন্দর করিয়া উপস্থাপন করা হলো, আল্লাহর কোরআন দিয়া বিশ্বকাপের উদ্বোধন হলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। সূরা কোরআনে কারীমের সূরা হুজরাতের 13 নম্বর আয়াত, যেই ছেলেটা পড়ে তুমি তাকাই দেখো, তোমার মতো যুবক, এমন যুবক আল্লাহ পাক তোমার বডিটারে সুন্দর করিয়া দিয়েছে, এমন একজন যুবক এই কোরআন কারীম থেকে সূরা হুজরাতের 13 নম্বর আয়াত দিয়া উদ্বোধন করলো, যে এই লোকটার, যেই ছেলেটার শরীরের পুরো অংশ নাই, কথা ঠিক কিনা? তুমি কেন আল্লাহর শুকরিয়া আদায় করবে না? কেন? দেখো না যে ছেলেটা কোরআনে কারীমের সূরা হুজরাত এর 13 নম্বর আয়াত সুন্দর করিয়া তেলাওয়াত করি দুনিয়ার সমস্ত ইহুদি খ্রিস্টানদেরকে বোঝায়, দেখো ও দুনিয়ার ইহুদি খ্রিস্টানরা দেখো, আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে কত সুন্দর কথা বলেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাকের কাছে ওই ব্যক্তি সবচাইতে বেশি সম্মানিত, সবচাইতে বেশি ইজ্জতওয়ালা, সবচাইতে বেশি প্রিয়, যার অন্তরে তাকওয়া আছে। যেরকম সুবহানাল্লাহ। তুমি তো আমাকে ঘৃণা করো ইহুদি রে ও খ্রিস্টানের দল, আমাকে ঘৃণা করো। দেখো গো, আল্লাহর কোরআনে কারীম তেলাওয়াত করার কারণে গোটা বিশ্বের মানুষ আমার ছেলে, ঠিক না ঠিক? জোরে বলো ঠিক কিনা? সেই ছেলেটা কোরআনে কারীম তেলাওয়াত করলো, ওরে সবাই চেনে না এখন? চলো, ওর শরীরের একটা অংশ একেবারেই নাই, নিচের অংশটা নাই। আল্লাহ কয় দেখ না, সম্মান যারে দেই, যার অন্তরে হ্যাঁ তাকওয়া আছে, আমার ভয় আছে, আমি তার সম্মানটা বাড়িয়ে দিই। জোরে কোন সুবহানাল্লাহ।
যুবক, পাগলামি করার সময় নাই। যুবকরা, পাগলামি করার সময় নাই। আমিও তোমার মতো যুবক ছিলাম। আমি 21 বছর ধরে কোরআনের খেদমত করতেছি। আগে তোমাদের এখানে যখন প্রথম ওয়াজ করতে আসলাম, আমার চুলদাড়ি কিন্তু এত পাকে নাই, এখন পাইকে গেছে। কথা ঠিক কিনা বলেন? আর যুবক, সেজন্য বলে একটু চিন্তা করা দরকার। যুবকরা, তোমার পায়ে হাত দিয়ে বলি, তুমি আজকে মোবাইলের মধ্যে থাকো, ফেসবুকের মধ্যে পড়ে থাকে, একখান সংবাদ জোগাড় করে এরা চারি স্টোরে ছাইরা দেয়, কোনে পাইলা? কয় রওয়াহুল ফেসবুক। কি ফেসবুকের মধ্যে পাইছি, ঠিক না? ফেসবুকের মধ্যে থাকে, এমন ভাবে ফেসবুক চালায়, এমন ভাবে ফেসবুক চালায়, ফেসবুকের মধ্যে থাকতে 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 ও মিয়া রাত্রি কাটাইয়া দেয়, এমনকি সমস্যা হয়ে যায়, তারপরেও ফেসবুকের মধ্যে থাকে। বলি, ওরে কপাল পোড়া, এমন একদিন আসবে যেদিন তোর হাতে আর মোবাইল থাকবে না। কথা ঠিক কিনা? থাকবে? থাকবে না। আজকে আজিজুল্লাহর ওয়াজ কমপ্লিট করে বাড়িতে যাইবি, গভীর রাত্রে তোর হাতে তো মোবাইল থাকবে। ওই সময় আমার কথাটা যদি মনে পড়ে যায়, মোবাইলটাকে হেলাই দিয়া সঙ্গে সঙ্গে অজু করে আল্লাহর সামনে দাঁড়াইয়া যাবি। 4 রাকাত অথবা 8 রাকাত অথবা 12 রাকাত নামাজ আদায় করে আল্লাহর সামনে যখন দুটো হাত ধরে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবি রে যুবক, আমি আল্লাহর কসম করে বলে গেলাম, আল্লাহ পাক তোর জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিবে। আল্লাহ পাক বলেন, রে বান্দা, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিরাশ হবি না, আমার রহমত।